আসসালামু আলাইকুম অ্যান্ড সুপ্রভাত আমার দেশের সকল স্তরের মানুষদেরকে, তার সঙ্গে ত্রিপুরা রাজ্যের সকল স্তরে ভাই এবং বোনদেরকে। বিদ্যুৎ এ শব্দটার সঙ্গে আমরা খুব পরিচিত, আর বিদ্যুৎ ছাড়া আমাদের জীবনযাপন, দৈনন্দিন জীবনযাপন করা খুবই অসম্ভব। কিন্তু কি ত্রিপুরা রাজ্যের বিদ্যুতের বিল কি সাধারণ থেকে মধ্যবিত্ত প্রত্যেকটা ঘরে জীবনযাপনের পথে বাধাপ্রাপ্ত হচ্ছে? হ্যাঁ, বলা বাহুল্য তেমনই হচ্ছে। কারণ ত্রিপুরা রাজ্যে যে বিদ্যুতের বিল তীব্র আকার ধারণ করছে, যার ফলে সাধারণ থেকে মধ্যবিত্ত ঘরের প্রত্যেকটা সংসারের ছেলেমেয়েদেরকে পড়াশোনার পাশাপাশি তাদের সংসারে ব্যয় খরচ নির্বাহ করার পর এই বিদ্যুৎ বিল যে ক্লিয়ার করবে সেটা কষ্টসাধ্য হচ্ছে আজকে। আর ত্রিপুরা রাজ্যের বিদ্যুতের বিল কেন বাড়ছে, কী কারণে বাড়ছে, তার সঠিক প্রতি উত্তর কিন্তু আমরা এখনও পাইনি। ত্রিপুরা রাজ্যের মন্ত্রী মহোদয়, বিদ্যুৎ মন্ত্রী মহোদয় যিনি রতনলাল নাথ দুই জানুয়ারি দুই হাজার চব্বিশে এক প্রতিবেদন বলেছিলেন যে রাজ্য এবং দেশ উন্নতি পর্যায়ে নেওয়া যাওয়ার জন্য বিদ্যুতের গুরুত্ব অপরিসীম। আমি মন্ত্রী মহোদয়কে বলবো, ত্রিপুরা রাজ্যে যে বিদ্যুতের বিল প্রত্যেক মাসে পার ইউনিট এই যে তীব্র আকার ধারণ করছে, যার ফলে সাধারণ এবং মধ্যবিত্ত ঘরের মানুষ আজকে জীবনযাপন করা খুব কষ্টসাধ্য হচ্ছে। সেই বিষয়ে আপনি একটু খতিয়ে দেখেন, সেই বিষয়ে আপনি একটু লক্ষ্য রাখেন। আপনি বিদ্যুৎ মন্ত্রী হয়েছেন সেটা আমরা গর্বের সাথে বলতে পারি, কিন্তু সাধারণ মানুষ এবং মধ্যবিত্ত মানুষ যে আজকে ত্রিপুরার বিদ্যুতের বিল নিয়ে আজকে খুব ক্রাইসিস অবস্থা রয়েছে, সেটা দেখার দায়িত্ব আপনারই। তাই সাধারণ মানুষকেও আমি বলবো যে, কারণ আমি একজন কনজিউমার, সেটার ভুক্তভোগী আমিও। কেন আজকে ত্রিপুরার বিল এত পর্যায়ে চলে যাচ্ছে, যেটা প্রত্যেকটা মাসে আজকে আটশো, নয়শো, ছয়শো করে দেওয়া হয়েছে বিদ্যুৎ বিদ্যুতের বিল, আর পার ইউনিট বাড়ে চলছে, বেড়ে চলছে, বেড়ে চলছে। এভাবে যদি হয় তাহলে আমাদের দৈনন্দিন জীবন চলার পথে খুব বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়িয়েছে বিদ্যুতের বিলটা। আজকে আমি আমার এই ভিডিওটার মাধ্যমে ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটা মানুষকে অনুরোধ করছি, এটা শেয়ারের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের মন্ত্রী মহোদয় ওনার কাছে যাওয়ার জন্য, পুছিয়ে দেওয়ার জন্য, যাতে উনি এই বিষয়টা একটু খতিয়ে দেখে এবং সাধারণ থেকে মধ্যবিত্ত প্রত্যেকটা মানুষের কথা চিন্তা রেখে ত্রিপুরার বিলটাকে নিম্ন স্তরে নেওয়া আনার জন্য। যেমন দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল দুইশো ইউনিট বিদ্যুতের বিল ফ্রি করে দিয়েছিলেন সাধারণ মানুষের জন্য। এই পর্যায়ে যদি হয় তাহলে সাধারণ মানুষ খুশিতে আকার ছোঁয়া খুশি হয়ে ত্রিপুরা রাজ্যকে আরও উন্নতি পর্যায়ে নেওয়া যাওয়ার জন্য চিন্তাভাবনা মাথার মধ্যে চলে আসবে। এর ক্রাইসিসটা আমার আমার এলাকার মধ্যে অনেক মানুষের মধ্যে চলে আসলো। বিদ্যুতের বিল এত টাকা হওয়ার কারণে একটা পেরেশান অবস্থা চলে আসলো। তাদের সংসারের খরচ ব্যয় কীভাবে নির্বাহ করবে, ছেলেমেয়ের খরচ কীভাবে নির্বাহ করবে, এভাবে যদি হয় সাধারণ মানুষ আজকে পথে বসতে বাধ্য হয়ে যাবে এই বিদ্যুতের বিল নিয়ে। তাই আপনি আবারও অনুরোধ করছি মন্ত্রী মহোদয়কে, এই বিষয়টা আপনি একটু খতিয়ে দেখেন। আশা রাখি আপনি এই বিষয়টা একটু খতিয়ে দেখে জনসাধারণ কথা চিন্তা রাখবেন। জি, আসসালামু আলাইকুম অ্যান্ড সুপ্রভাত, ভালো থাকবেন সবাই।